রকেট এর মাধ্যমে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের ফিস প্রদানের ধাপসমূহ। শুরুতেই রকেট অ্যাপে লগ ইন করুন। এরপর বিল পে অপশনে ট্যাপ করুন। এবার সার্চ বারে বিটিইবি লিখে অথবা বিলার কোড ডাবল টু জিরো লিখে বিলার সিলেক্ট করুন। প্রোগ্রাম কোড, রোল নাম্বার লিখে পাসিং ইয়ার এবং বোর্ড সিলেক্ট করুন। নিজের নাম্বার দিয়ে পেমেন্ট করলে সেলফ সিলেক্ট করুন অথবা অন্য কোনো নাম্বার দিয়ে পেমেন্ট করলে আদার অপশন সিলেক্ট করে নাম্বার লিখুন এবং ভেরিফাইডে ট্যাপ করুন। নাম এবং টাকার পরিমাণ যাচাই করে ওকে করুন। পিন নাম্বার দিয়ে ট্যাপ অ্যান্ড হোল্ড অপশনটি চেপে ধরে রাখুন। বিল প্রদান সফল হলে একটি কনফার্মেশন মেসেজ পাবেন। ভবিষ্যৎ রেফারেন্সের জন্য পেমেন্ট রিসিপ্টটি সংরক্ষণ করুন। Rocket Dutch Bangla bank mobile banking.